ভাই, আপনার কাছে যেতে চাই, আপনি অনেক কিছু মিস করেছেন। নিপাপা এবং দিলীপ নাথের সাথে আমার যে বিষয়টি নিয়ে কথা হচ্ছিল, ধর্ম এবং রাজনীতি, এবং একই সাথে সামাজিক নিরাপত্তার বিষয়টিও এসেছে। এক্ষেত্রে আপনি যদি কোনো কিছু যুক্ত করতে চান এবং আপনি কোন এজেন্ডার কারণে কাকে সমর্থন করছেন এবং কোনটি আমাদের কমিউনিটির জন্য ভয়ঙ্কর হতে পারে আহ সেটিও আপনি তুলে ধরতে পারেন। কিন্তু বিষয়বস্তু হচ্ছে সামাজিক নিরাপত্তা এবং ধর্ম এবং রাজনীতি। পল ভাই।
ধন্যবাদ। আমি তো অনেকক্ষণ একটু ইন্টারনেটের জন্য আউট ছিলাম, আমি অনেকক্ষণ আউট ছিলাম ইন্টারনেটের প্রবলেমের জন্য, তো একটু সুযোগ করে দিও আমাকে বলার জন্য।
হুম। <chuckles> জি।
প্রথমে বলি ধর্ম। যারা মুসলমান না মুসলমান মুসলমান বলে বলে একবারে ফেনা উঠিয়ে দিয়েছেন, তাদের প্রতি আমি এইসব কথাগুলো বলছি যে মামদানিকে মুসলমান ভাবছেন, এই মামদানি ঈদের নামাজে পনেরো হাজার লোকের সামনে দুই মিনিট আগে গিয়েও ঈদের পড়ে। তো এই মুসলমান মামদানি আপনার সেম সেক্স ম্যারেজকে সাপোর্ট করে। এই মুসলমান মামদানি এলজিবিটি কিউর প্যারেডে রেইনবো ফ্ল্যাগ নিয়ে ডান্স করে। এই এই আপনার মামদানি যাকে আপনারা ভোট দিবেন, সে আপনার অ্যাবর্শনকে সাপোর্ট করে। এই মামদানি আপনার কমিউনিস্ট, সবাইকে সমানভাবে, স্বয়ং আল্লাহ তাআলা আমাদের পাঁচটা আঙ্গুল এক সমান করেননি, আর উনি সবাই সমান করে দিতে চান, তার policy which is impossible, fail policy. আর আপনার newyork শহরকে সে সবাইকে ওই যে বললাম কন আর্টিস্ট, মাথার মধ্যে হাত বুলিয়ে এত মিথ্যা কথা বলছে, প্রমিস করছে কিছুই রাখতে পারবে না। আপনি বলেন যদি আপনার প্রেসিডেন্ট না হয়, সে বিলিনিয়ার কে newyork শহর থেকে তাড়িয়ে দিবে। অলরাইট, সে বিলিনিয়ার পছন্দ করে না, সে গরিবের রাজ্যে বাস করবে, সে বাস ফ্রি করে দিবে এইট হান্ড্রেড বিলিয়ন, সে সব কিছু খাওয়ার দোকান ফ্রি করে দিচ্ছে, গ্রোসারি ফ্রি করে দিচ্ছে। How is going to run this city? Where is going to his money? একটা বিলিনিয়ার কি করে? বিলিনিয়ার তো আপনার বাসার মধ্যে বসে খালি টাকাগুলো গুনে আর হাসে না, সে টাকাটা ইনভেস্ট করে। কোথায় ইনভেস্ট করে? একটা ইন্ডাস্ট্রি করলো, সেই ইন্ডাস্ট্রিতে কাজ কারা কাজ করে? এই মামদানি সাহেব যে গরিবগুলোর জন্য চিন্তা করছে, এইরকম হাজার হাজার গরিবের চাকরি ওই বিলিনিয়ারটা দেয়। আর এই মামদানি সে এক গরিবের হক মেরে সেই অ্যাপার্টমেন্টের মধ্যে মাল্টাই মিলিনিয়ারের ট্রাস্ট ফান্ড বেবি, বড় লোকের ছেলে, মাল্টাই মিলিনিয়ার, সে করছে কি একটা হক মেরা দিচ্ছে। তো এর মতন কর্নার কর্নার ধাপ্পাবাজকে যদি আপনারা newyork এর মেয়র বানান, তাহলে মানে তার তো ধর্মের কোনো নীতি নেই। যদি আপনি মুসলমান ধর্মে বিশ্বাস করেন তাহলে মামদানিকে ভোট দিতে গেলে আপনার এই কলমটা কাঁপা উচিত, যেহেতু ইসলামিক যত আমাদের ভ্যালুস আছে তার এগেনস্টে, তার এগেনস্টে এই লোকটা। তারপরে যে অ্যাফোর্ডেবল, অ্যাফোর্ডেবিলিটি, অ্যাফোর্ড কেমন করে করবেন? আপনি rent ফ্রিজ করে দিচ্ছেন, আপনি বিল্ডিং বিল্ডিং বানাবেন তার কোনো প্ল্যান নাই, আপনি পুলিশ ডিফান্ড করছেন, তার পলিসিগুলো না একটা দেখেন, অদ্ভুত এক একটা পলিসি। সে পুলিশ ডিফান্ড করে কি করবে? সামাজিক সোশ্যাল ওয়ার্কার এগেনস্টে, তার মানে সে পুলিশের কাছে টাকাটা কেড়ে নিয়ে সে ওই সোশ্যাল ওয়ার্কারদের একটা ফর্ম গঠিত করবে। যখন আপনার মেয়ে যদি রেপ হয়, আপনি যদি আপনার বাড়িতে যদি বার্গলারি হয়, কোনো অসুবিধা হয়, when you call the police, আপনি দেখবেন যে একটা চার ফিট ট্রান্সজেন্ডার এসে আপনার বাড়ির দরজার সামনে হাজির হয়েছে আপনাকে সেভ করার জন্য। কে? He social she them, I don't know what I should call them, them ওই them এসে আপনার মেয়ে সেভ করতে পারবে না, রে করতে পারবে না। You need a real cop with a gun and tall strong woman. You need policy.
পল ভাইকে নতুন ইন্টারনেট নিতে হবে।
দিচ্ছে আর
পল পল ভাইয়ের ইন্টারনেট একটু সমস্যা হচ্ছে।
লো এখন বাঙালি আর কিছু
হ্যাঁ,
পেইড নক করছে। এই কিছু টাকার জন্য আমাদের নেক্সট জেনারেশনকে, শুনতে পাচ্ছেন না? Can you hear me?
শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি, বলুন।
Can you hear me?
শুনতে পাচ্ছি, বলুন।
তো নেক্সট জেনারেশনকে আপনারা ফিনিশ করে দিচ্ছেন, ধর্ম ফিনিশ করছেন। হিন্দুদের কাছে যায় বলছেন আমি হিন্দু, মুসলমানের কাছে যায় বলছেন আমি মুসলমান, উগান্ডায় যায় বলছেন আমি উগান্ডা, ইন্ডিয়ার কাছে যায় বলছেন আমি ইন্ডিয়ান, সাউথ এশিয়ানের কাছে যায় বলছেন সাউথ এশিয়ান। এত বড় একটা কন আর্টিস্ট, আমার পঞ্চাশ বছরের আমেরিকান লাইফে আমি কোনো পলিটিশিয়ানকে দেখিনি, the first time. আর এ আপনার ক্যাপিটালিস্ট কান্ট্রিতে এসে সে এটাকে কমিউনিস্ট কান্ট্রি বানাতে চায়, সবার সমান। এখনই দেখেন ফুড সেকেন্ডের কি অবস্থা, গাড়ি বাঙালি এসে সুপার মার্কেটে আপনার একেবারে শপিং কার্ট ভরা শপিং করে আপনার ফুড স্ট্যাম্প দিচ্ছে, আবার টু হান্ড্রেড থাউজেন্ড ডলারের বিএমডব্লিউ গাড়ি। এমনি অ্যাবিউজ। আর মেয়র যখন আসবে, এই আপনাকে বলছে কি কমিউনিটি গ্রোসারি, তার মানে সে আমাদেরকে এই কিউবা, ভেনেজুয়েলা, নর্থ কোরিয়া বানায় ছাড়বে এই নিউ ইয়র্ক সিটি। আপনাকে আমাকে পল খানকে সকালে উঠে লাইনে দাঁড়াতে হবে মাইনাস ডিগ্রি টেম্পারেচারে for a bread, loaf of bread. Do you this kind of New York City? Loaf of ব্রেডের জন্য আপনি লাইনে দাঁড়াবেন। আর আপনি বলছেন, একটু আগে নিপা বলেছেন আপনি যে আমরা পুয়ার সার্ভাইভ করি, এখানে আমাদের এনাফ পয়সা না। বাঙালি যারা নতুন ইমিগ্রেন্ট আসছেন, বাঙালি এমনও ইমিগ্রেন্ট আমি জানি, আপনাকে নাম বলে দিতে পারি, newyork শহরে ট্যাক্সি চালায়, Bangladesh এর কুমিল্লায় ইউনিভার্সিটি একটা তৈরি করেছে ট্যাক্সি চালিয়ে। এবং এখানে অনেক লোককে জানি যারা অর্জন করে, গ্রামের বাড়ি এখন পাকা, তার বাবা এবং মা এখন পাকা বাড়িতে থাকে উইথ স্যানিটারি ল্যাট্রিন, ভালো লিড করছে। তো এখানে মিনিমাম এজ যে মিনিমাম ওয়েজ যে বাড়িয়েছে, credit goes to Cuomo. Cuomo সাত ডলার থেকে এটাকে রেজ করে ফিফটিন ডলারে নিয়ে এসেছি। He is looking for the poor people, not this Mamdani, this trust fund baby. Believe me, you're going to regret. If you vote for, you all are going to regret, and you're going to see this, this city will run down to the ground. Police আসবে না, ল অ্যান্ড অর্ডার থাকবে না, ফ্রি বাস, হোম লোক ভরে যাবে, তারপরে ড্রাগিস্ট লোক বাসের মধ্যে ভরে যাবে, ভদ্রলোক আপনি বাসে চড়তে পারবেন, ওটাই শেল্টার হয়ে গেছে। শীতের মধ্যে বাসের মধ্যে দেখবেন হোমলেস ঘুমিয়ে আছে, আর বসার সিট নাই। His every policy is garbage. People shouldn't vote him. আপনি নিজে মুসলমান বা নিজে হিন্দু বলে মামদানিকে ভোট দিয়ে আপনার জেনারেশনকে, don't kill your generation, don't let your generation suffer for this con artist, socialist. We need no socialist. We are living in a capitalist country. এখানে people ninety-six I had twenty-two houses. Why? Because the sky is the limit. Competition. আপনার মেধা দিয়ে, আপনার যোগ্যতা দিয়ে, আপনার কর্মফল দিয়ে আপনি হারাতে পারেন। That's why this country is still the one of the best country in the world. আপনার সামনে ড্রিম থাকে,
জি পল ভাই, আমরা একটু
যদি ড্রিম আমি বড় হব, তাহলে আপনি তো সবাই যদি সমান,
জি, পল ভাই, আমি একটু অন্য অতিথিদের কাছে যেতে চাই।
আমি
আবারও আবারও উপসংহারে আপনার কাছে আসবো, কারণ অনুষ্ঠানে জি সময় স্বল্পতার
বুঝতে হবে রে ভাই, ক্যাম্পেইন পয়সা পেয়ে
আমি আমি কি বলতে হবে?
জন্য জি জি নিপাপা নিপাপা আপনার কাছে আমি আসছি। আপনাকে কি প্রশ্ন করবো না আপনি আগে যুক্তি খণ্ডন করবেন?
না, আমি একটু পল ভাইয়ের সব কথার উত্তর দিতে চাই না।
ওকে ওকে,
কারণ অযৌক্তিক এবং আ যে কথাগুলো উনি বললেন সেটার সব কথার আমি শুধু উনাকে একটা জিনিস জিজ্ঞেস করতে হ্যাঁ, চাই।
আচ্ছা, হুম হুম।
এ আপনি বলছেন আপনি মাইনাস ডিগ্রি তাপমাত্রা আপনি কল্পন আমি শেষ করি। ভাইয়া আপনার কথার সময় আমি একটা কথাও বলিনি। আপনি বললেন যে মাইনাস ডিগ্রি তাপমাত্রায় থাকতে আপনার কল্পনাও করতে পারেন না। কিন্তু ভেবে দেখেন তো এই মাইনাস ডিগ্রি তাপমাত্রায় কতগুলো মানুষ আসলে বাইরে, তারা কি প্রাণ আছে তো, রাইট? তারা মানুষ তো। মানে তাদের কষ্ট হয় তো, রাইট? আমি এই প্রশ্ন। আপনি পুলিশ ডিফান্ড এর কথা।
তার জন্য।